রাধে রাধে, ওম নমো ভগবতে বাসুদেবায়, গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের উত্তরকাণ্ড থেকে পড়ে শোনাচ্ছি রাবণের পুরন্দর জয়ের জন্য গমন। জয় রাধাবল্লভ শ্রীহরিবংশ। রাবণ পুরন্দরকে জয় করার জন্য যখন স্বর্গে গেলেন, সেই সময় সমস্ত দেবতারা ইন্দ্রসহ সকলে গেলেন নারায়ণের কাছে। নারায়ণ স্পষ্টরূপে বলে দিলেন যে ব্রহ্মাদেব আশীর্বাদ করে বর দিয়েছেন রাবণকে যে বানর আর নরের হাতেই রাবণের মৃত্যু, কোনো দেবদেবীর হাতে তার মৃত্যু হবে না। সুতরাং যেন এই ইন্দ্রসহ সমস্ত দেবতারা রাবণের সঙ্গে যুদ্ধ করে রাবণকে আবার লঙ্কায় পাঠিয়ে দেন। তাই ভগবান তাদের জানালেন যে তিনি নর রূপে অবতার গ্রহণ করবেন পৃথিবীতে, আর যত বানরেরা থাকবেন সমস্ত দেবতারা বানর রূপে পৃথিবীতে আসবেন। সেই যুদ্ধেই রাবণের মৃত্যু সম্ভব হবে, এখন কোনোভাবেই কিন্তু নয়। এবার যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ চলছে। যুদ্ধ কেমনভাবে হচ্ছে? চারদিক অন্ধকার হয়ে গেছে, স্বর্গপুরী অন্ধকার হয়ে গেছে, চারদিক থেকে তীরের বর্ষা হচ্ছে। আরও কি হচ্ছে এবার পড়ে শোনাচ্ছি। নরেদেব দানব গন্ধর্ব বিদ্যাধর, লেখাজোখা নাহি বান পড়িছে বিস্তর। দেব অস্ত্র রাক্ষসাস্ত্র করে অবতার, সকল অমরাবতী বাণী অন্ধকার। দুই সৈন্য যুদ্ধে পড়ে রক্তে হয়ে রাঙা, রক্তে নদী বহে যেন ভাদ্র মাসে গঙ্গা। হস্তি ঘোড়া ঠাট কত রক্ত পরিভাষে, হরিষে পিশাচগুলা মনে মনে হাসে। বিম্বকে বিম্বকে রক্ত বাঁধি উঠে ফেনা, শকুনি গৃহিণী তাহে করিছে পারনা। ইন্দ্র বলে, রাবণ কি করো যুদ্ধস্থল, জনে জনে যুঝো দেখি কার কত বল। শুনিয়া ইন্দ্রের কথা হাসিল রাবণ, মোর সনে যুঝেক যতেক দেবগণ। বরুণ কুমির যম জিনেছি মান্ধাতা, যুঝেছি আমার সনে কে আছে দেবতা। হেনকালে শনি গেল রাবণের পাশে, দশ মাথা খসে পড়ে দেবগণ হাসে। বিকৃত আকার রক্ষ সংগ্রাম ভিতরে, দেখি যত দেবগণ উপহাস করে। দশ মাথা খসে পড়ে বল নাহি টুটে, ব্রহ্মার বরেতে পুনঃ দশ মাথা উঠে। একবার ভিন্ন শনির আর নাহি রণ, উড়িল শনির প্রাণ দেখিয়া রাবণ।
ব্রহ্মার বরেতে মাথা খসিলে না মরে, শনি পলাইয়া গেল রাবণের ডরে। শনি পলাইল সে রাক্ষসগণ হাসে, হেনকালে যম গেল রাবণের পাশে। যমেরে দেখিয়া পরে দশানন হাসে, মরিবারে কেন যম এলে মোর পাশে? যম বলে রাক্ষস কি কর অহংকার, করিতাম আমি তোরে সেদিন সংহার। ভাগ্যেতে বাঁচিলি প্রাণে ব্রহ্মার কারণ, ব্রহ্মা আজি নাহি হেতা জীবে কতক্ষণ। আছয়ে চৌষট্টি রোগ যমের সংহতি, রাবণের অঙ্গে প্রবেশিল শীঘ্রগতি। ত্রিভুবন মায়া জানে রাজা দশানন, ব্রহ্ম অগ্নি শরীরেতে জ্বালিল তখন। পুড়ে মরে রোগ সব ডাকে অবিরাম, সহিতে না পারে সবে গেল যমস্থান। রোগ পীড়া পলাইল দশানন হাসে, মোর কাছে যম তুমি দর্প করো কিসে? যম বলে রাবণ কি করো অহংকার, আমার হাতেতে তোর সব অংশ সংহার। রোগ পীড়া পলাইল মনে পেলি আশ, আমার দণ্ডেতে তোর সব অংশে বিনাশ। করিলে বিস্তর তপ হইতে অমর, অমর হইতে ব্রহ্মা নাহি দিল বর। অবশ্য মরণ হবে যাবি মোর ঘরে, চক্ষু পাকাইয়া গর্জে যমের কিঙ্করে। যমরাজ রাবণে দুইজনে গালাগালি, দূর হইতে শুনে কুম্ভকর্ণ মহাবলী। ধেয়ে যায় কুম্ভকর্ণ যমে গিলিবারে, কুম্ভকর্ণ দেখি যম পলাইল ডরে। পলাইয়া রহে যম ইন্দ্রের গোচর, দেখিয়া যমের ভঙ্গ করে পুরন্দর। সর্বজন মরে যম তোমা দর্শনে, যম তুমি ভঙ্গ দিলে যুঝে কোন জনে। হেনকালে পবন বহিল মহাঝড়, উড়াইয়া রাক্ষসে একত্র হইল জ্বর। একেবারে হইল দ্বাদশ সূর্যোদয়, ভয়েতে রাক্ষসগণ গণিল সংশয়। ধনুকেতে রাজা জোরে বান ব্রহ্মজাল, বান হইতে বরষয়ে অগ্নির উত্থাল। রাবণের বানেতে দেবগণ কাঁপে, সূর্য তেজ নিমাইল রাবণ প্রতাপে। যতেক দেবতাগণে জিনিল রাবণ, মেঘনাদ জয়ন্ত দুইজনে বানে রণ। দুই রাজপুত্র যুঝে দুইজনে প্রধান, কেহ নারে নাহি জিনে দুইজনে সমান। নাথ বানেতে জয়ন্ত পায় ডর, পলাইয়ে জয়ন্ত গেল পাতাল ভিতর। পৌলম দানব তার মাতামহ হয়, পাতালে লুকায়ে রহে তাহার আলয়। ইন্দ্রস্থানে বার্তা কহে যত দেবগণ, আচম্বিতে জয়ন্তে না দেখি কি কারণ। মেঘনাথ বান বুঝিতে না পারে সহিতে, আছে কি না আছে বেঁচে না পারি বলিতে।